দেখো দেখতে দেখতে কিন্তু পুজো চলে আসলো। আজকে হচ্ছে পঞ্চমী। তো দেখো রেডি হয়ে নিয়েছি, এখন যাব বাজারে, একটু কেনাকাটি বাকি আছে। ভাইয়ের যেহেতু আজকে বার্থডে, সে উপলক্ষে তো কেনাকাটি কিছু করতেই হবে। তারপরে নিজেদেরও কিছু কেনাকাটি বাকি আছে। তো মা যাবে সাথে, মেয়েকেও নিয়ে যাব।
Hello everyone, welcome back to my channel Minakshi lifestyle. Meenakshi লাইফস্টাইলের আরও একটি নতুন ভিডিওর সঙ্গে তোমাদের জানাই অনেক স্বাগত। তো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। দেখো আমি কিন্তু এখন বাপের বাড়ি আছি। তো আজকে পঞ্চমী আর আজকে ভাইয়ের জন্মদিনও, সেই উপলক্ষে কিন্তু একটু বাজারে যাচ্ছি। তো মামামেরও কিছু কেনাকাটি বাকি আছে। তো বেথুয়াডহরিতে যেই নতুন কসমো বাজার, মানে যেই শপিং মলটা হয়েছে, সেখানেই মামামের জন্য কিছু বাজার করতে যাব। আর এইদিকে দেখো পঞ্চমী যেহেতু, সেহেতু দেখো প্যান্ডেল সব হয়েই গেছে। এটা হচ্ছে বুধবার হাটতলার প্যান্ডেলটা। তো প্যান্ডেল লাইটিং সব কিছুই কমপ্লিট। আজকে পঞ্চমী পড়ে গেছে, কালকে ষষ্ঠী। তো আমরা কিন্তু টোটো থেকে নেমে পড়েছি। এই যে ভাইরাল সেই কসমো বাজার, মানে কত ভিডিওই না দেখেছি ফেসবুকে কসমো বাজারকে নিয়ে। তো আমরা ফাইনালি চলে এসেছি। যখন কসমো বাজারটা উদ্বোধন হলো, মানে ফেসবুকে ভিডিও দেখছিলাম, মানে এতটাই ভিড় হয়েছে পা ফেলার জায়গা নেই, লোক সেই মানে কি বলবো গাদাগাদি করে সেই কসমো বাজারে কেনাকাটি করছিল। তো যাই হোক আমরা ঢুকে পড়েছি। দেখো এবার কি কি কালেকশন আছে তোমরা দেখতে থাকো। দেখো আমি কিন্তু এখানে ভয়েস ওভার দিচ্ছি, কারণ শপিং মলের ভেতরে কিন্তু গান বাজছে। তো গান বাজছে যার জন্য আমি কথা বলি কিছুই তোমরা শুনতে পাবে না, যার জন্য আমি এখানে ভয়েস ওভার দিচ্ছি। তো দেখো এখানে বিভিন্ন ধরনের কালেকশান আছে। এটা হচ্ছে ফার্স্ট ফ্লোর। তো নিচে কসমেটিক্স, মানে যাবতীয় যা আছে, মানে কসমেটিক্স, এই যে দেখো কৌটো মৌটো। আমরা এখন সেকেন্ড ফ্লোরে যাচ্ছি, মানে নিচে সেরকম কেনার মতো আমাদের কিছু নেই। তো সেকেন্ড ফ্লোরে শাড়ি টাড়ি এগুলো আছে আর কি, দেখে নিচ্ছিলাম একটু। দেখো আমি ঢোকার আগেই ভাবছিলাম শপিং মল যেহেতু প্রচুর প্রচুর দাম হবে, কিন্তু সেরকম কিন্তু কিছুই না। শাড়ির প্রাইসগুলো ঠিকই আছে, মানে ঠিকঠাক রেঞ্জেই আছে। তো এখানে কিছু শাড়ি দেখে নিচ্ছিলাম, কিন্তু শাড়ি যেহেতু আমরা কিনবো না, শাড়ি আমার কেনা হয়ে গেছে, তাও একটু দেখে নিচ্ছিলাম যে কেমন কি শাড়ি আছে এখানে। তো মায়ের না একটা শাড়ি মানে ভাল লাগছিল, মানে ওইখানে দেখাচ্ছিল একটা শাড়ি, তো বলছিল বেশ ভালোই লাগছে শাড়িটা।
শাড়ির কালেকশানগুলো কিন্তু ভালোই, কিন্তু আমার মনে হচ্ছিলো কি যেন শপিং মলে যাচ্ছি পুজোর আগে, তো পুজোর আগে যা ভিড়, সব কেনাকাটি হয়ে গেছে, আমরা হয়তো কিছুই পাবো না, সেরকম বাছাই মাল পাবো। কিন্তু বেশ ভালোই ভালোই ছিল শাড়িগুলো। দেখো এই শাড়িটা দেখছিলাম, এই শাড়িটার প্রাইস সেই 1400 টাকার মতো। ঠিকই অনলাইনে যেরকম নিচ্ছে এখানে ঠিক সেরকমই নিচ্ছে, ঠিকই আছে। এর আগে কিন্তু আমি সেরকম শপিং মলে যাইনি, তো আমার কিন্তু অভিজ্ঞতা ছিল যে শপিং মলে বেশ বেশি দাম নেবে, তো সেরকম কিছুই না। দেখো এইদিকে কিন্তু আমি একটু শাড়ি দেখছিলাম, আর মাম্মাম আর মা কিন্তু মানে ঘুরে ঘুরে দেখছে। মাম্মাম কিন্তু মানে ঘুরে ঘুরে মানে অবাক হয়ে গেছে যে কোথায় এসছি। তো দেখো এইদিকে পারফিউম, বাচ্চা, এগুলো পারফিউম না, বাচ্চাদের মানে এখানে ফ্ল্যাক্স আছে, বটল, মানে সব ধরনের জিনিসই আছে। তো আমরা এখন যাচ্ছি থার্ড ফ্লোরে, মানে থার্ড ফ্লোরেই বাচ্চাদের জিনিসপত্র পাওয়া যাচ্ছে। তো থার্ড ফ্লোরে চলো।
তাড়াতাড়ি যাও।
আরে দাঁড়াও তো, মনে হচ্ছে আমার পায়ে মনে হয় চাকা লাগানো আছে।
চাকা লাগানো কি নড়ে চড়ে হাঁটো।
তোর মেয়ে চলে গেছে ওদিকে,
স্লিপারটা হবে না তো,
খালি পেট ডাকবো।
এটা হবে মা,
হ্যাঁ না, খালি
লুজ হয়ে যাবে।
দেখো সেকেন্ড ফ্লোরে যে শাড়িগুলো দেখছিলাম, তো শাড়িগুলোর রেঞ্জ আমার ঠিকই লাগছিল, কিন্তু বাচ্চাদের জামার যা হাই রেঞ্জ, মানে একটা এই নীল জামাটার রেঞ্জ নাকি 1000 টাকা। বাবা, আমার তো দেখেই মাথায় হাত পড়ে গেছে। মার কিন্তু এই ড্রেসটা বেশ পছন্দ হয়েছে, সেটাই আমাকে দেখাচ্ছিল। দেখো কালেকশানের অভাব নেই, প্রচুর কালেকশান। তো তোমরা যদি আসো আসতেই পারো, কিন্তু আমার কিন্তু মনে হচ্ছিল যে বাচ্চাদের জিনিসের দাম নর্মাল দোকানের তুলনায় একটু বেশি আর কি। যাই হোক, এই ছোট ছোট জামা কাপড়গুলোর, এই ছোট ছোট গেঞ্জিগুলোর দাম কত নিচ্ছিল, 100 টাকা 150 টাকা করে নিচ্ছিল। তো আমার মনে হচ্ছে বাচ্চাদের জিনিসের দামই কিন্তু বেশি। তো যাই হোক, এই জামাটা মামামের জন্য সিলেক্ট করলাম, হলুদ জামাটা। তো তোমরা বলো কেমন হয়েছে, তো একটু পরিয়ে দেখাবো ওকে কেমন লাগে। এই হলুদ জামাটার প্রাইস কিন্তু 600 টাকা, তো আমার কাছেও বেশি মনে হচ্ছে। দেখো মাম্মামকে যখন ড্রেসটা পরালাম, জাস্ট দারুণ লাগছে মাম্মামকে, মানে পরীর মতো লাগছে।
কি বাবা কেমন লাগছে?
হ্যাঁ খাঁচড়ি হয়ে গেছে।
এখন শপিং মলে এসে কিন্তু মামামের একটা বন্ধু হয়ে গেছে। তো দেখো কি সুন্দর কথা বলছে। তো মামামের জন্য এখান থেকে একটা ব্রাশ নেব, ব্রাশগুলো 50 টাকা করে। আমার যেহেতু জানি না কেমন দাম বাচ্চাদের ব্রাশের, তো 50 টাকা আমার মনে হচ্ছিলো একটু বেশি। তো এই হাত পা ঘষার এই খোসাগুলো দেখো 49 টাকা, মানে এমনি নর্মাল দোকানে কিন্তু 20 টাকায় পাওয়া যাচ্ছে। তো শপিং মলে দেখো 50 টাকা দাম, কে নেবে ভাই 50 টাকা দিয়ে? দেখো অনেকটা টাইম এসছি তো মামামের কিন্তু খিদে পেয়ে গেছে, ও কাঁদছিল। ওইদিকে কিন্তু আমরা বিলিং করতে দিয়ে দিয়েছি, মা বিলিং করছে।
আমরা বাজার করে এখন বাড়ি যাচ্ছি, বাড়ি যাচ্ছি না, আর একটু বাজার বাকি আছে। মামাম কিন্তু কাঁদছে, ওর কিন্তু মানে খিদে পেয়ে গেছে, বাড়ি যাবে। তো এখন একটা রেস্টুরেন্টে যাব, যাই হোক ওকে কিছু একটা খাওয়াবো বা মাকে দিয়ে ওকে বসিয়ে রাখবো রেস্টুরেন্টে, দিয়ে আমি আর বাকি বাজারটা করে নেবো, বেশি নেই আর। তো মোটামুটি মামামের এখানে কিনলাম কিছু, আর কিছু বাজার বাকি আছে, তো এখন সেটা করে বাড়ি যাব।
ভাইয়ের জন্মদিন উপলক্ষে কিন্তু আমরা এখানে কেকের দোকানে চলে এসেছি বেথুয়াডহরি স্টেশনের উপরে। তো কেক নিচ্ছিলাম, তো মামাম দেখো এখানে বলছে কি ওই দেখো ট্রেন এসছে, ট্রেন এসছে, মানে ট্রেনটা ওই সাইডে দাঁড়িয়ে আছে। তো সেই ট্রেনটা দেখে বলছে ট্রেন আসছে। তো ভাইয়ের জন্মদিনের ব্লগটা তো এই ভিডিওর সঙ্গে অ্যাড করা যাবে না, কারণ তাহলে অনেকটাই বড় হয়ে যাবে।
ট্রেন।
তো নেক্সট ভিডিওতে আমি ভাইয়ের বার্থডে ব্লগটা শেয়ার করব তোমাদের সঙ্গে। তো চলো এখানে যে কেকটাও নিয়ে নিলাম, এখন যাব বাড়ি।
হ্যাঁ ট্রেন যাচ্ছে তো, তুমি দেখেছো ট্রেন? বাবাই?
তো আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ও লাইক কমেন্ট শেয়ার করে ও একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো দেখো এখানে কিন্তু বাড়ি চলে এসেছি আর চাউমিন নিয়ে এসেছি বাড়িতে। দেখো এখানে বাড়ি কিন্তু চাউমিন খাচ্ছে। তো এখানেই শেষ করছি ভিডিওটি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।